গৃহপ্রবেশের আজকের গল্পে তোমরা দেখতে পাবে পূরবী আর ডোনা মিলে শুভকে যে ফেরল দেবে তার আয়োজন করছে। তখন মোহনা পূরবী আর ডোনাকে বলছে, কি হলো, ঠিক করে লাগানোর আর কতক্ষণ লাগবে বলো তো? এরপর পূরবী মোহনাকে বলছে, মোহনা বলছিলাম যে দেখো তুমি তো আদিকে পেয়ে গেছো, আর শুভলক্ষ্মীও তো আজকে বাড়ি থেকে বেরিয়ে যাবে, তার চেয়ে এইসব করার কোনো দরকার আছে? এরপর মোহনা বলছে, বাবা আপনার তো দেখছি খুব দরদ বেড়ে উঠেছে শুভলক্ষ্মীর জন্য। তা আপনি কি ভুলে গেলেন নাকি আপনার ছেলেকে ওই তুলির হাত থেকে কিন্তু আমাকেই লেগেছিল, কিন্তু আমি সাহায্য করেছিলাম। হ্যাঁ। এরপর পূরবী মোহনাকে চুপ করাতে গেলে মোহনা বলছে, একদম বেশি কথা বলবেন না, বুঝলেন তো? আর আমি যা বলবো এবারে সবাইকে সেটাই শুনে চলতে হবে, বুঝেছ? তখন পূরবী মনে মনে বলছে, এ কি, কিভাবে কথা শোনাচ্ছে আমাকে? আমার তো আর কোনো উপায়ও নেই, একটা পাল্টা কথা শোনাতে পারবো না আর। সত্যিই তো এই বাড়ি এখন ওর দাদার হাতে, মানে ওরই হাতে, আর ভগবান সব কিছু মুখ বুজে সহ্য করে যেতে হবে। এরপর ঠাম্মি মোহনাকে বলছে, ছি ছি, কি হচ্ছে এইসব? এরপর মেজো কাকিমা বলছে, বলি হারি। আর পূর্বীদেরকে বলছে, কি রে শুভলক্ষ্মী ফেরওয়েল সাজাতে লেগে গেছিস? এখানে যদি সয়ন্তী রয়ের নাম থাকতো পারতিস তখন এরকম আনন্দ করে এইসব করতে? এরপর মোহনা বলছে, আমি না একটা কথা বুঝতে পারছি না, আমি কি কাউকে এত কথা বলতে বলেছি? বলিনি তো, জাস্ট চুপ করে থাকুন। হ্যাঁ। এরপর ডোনা বলছে, আমাকে তো এটা প্রেশারে পড়তে করতে হচ্ছে। আর মনে মনে বলছে, আমি জাস্ট আজকে কত হ্যাপি, আমি কাউকে বলে বোঝাতে পারছি না। উফ, শুভদিকে না মোহনা যে আজ যা অপমানটাই না করবে। এরপর মোহনা বলছে, আচ্ছা যার জন্য এত সেলিব্রেশন সেই শুভলক্ষ্মী। তখনই মোহনা দেখতে পেল যে শুভ আর আদি সেখানে এসে পৌঁছয়। এরপর মোহনা আদিকে বলছে একটু এদিকে এসো, আর এটা কেমন সাজিয়েছে একটু বলো না, আর কেমন লেগেছে তোমার, ভালো তো? তখন আদি মাথা নাড়িয়ে বলছে, হ্যাঁ ভালো। আর এসব কিছু দেখে শুভ মনে মনে বলছে, কি করে যে এইসব কিছু ম্যানেজ করব কিছুই জানি না। আর এসব দেখে আদি মনে মনে বলছে, ইচ্ছে করছে মোহনাকে টেনে এই বাড়ি থেকে বের করে দিই, কিন্তু তুমি আমার হাত পা বেঁধে দিয়েছো শুভ, জাস্ট তোমার কথায় মোহনা যা করছে সব চুপ করে সহ্য করছি। আর এদিকে শুভলক্ষ্মী মনে মনে বলছে, মোহনা যা করতে চাইছে সব মুখ বুজে সহ্য করতে হবে, কারণ তাছাড়া তো কোনো উপায় নেই। এরপর মোহনা বলছে, তাহলে ডিনারটা সার্ভ করা হোক, গ্র্যান্ড সেলিব্রেশন বলে কথা। তখন আদির মা বলছে, না হবে না, কোনো ডিনার সার্ভ করা হবে না। আর মোহনাকে বলছে, এখানে কেউ তোমার চাকর নয়, তুমি যা বলবে যা অর্ডার করবে তা আমাদেরকে করতে হবে। এরপর মোহনা বলছে, রিয়েলি? না মানে আপনি কি ভুলে গেছেন কার দয়ায় আপনারা এই বাড়িতে আছেন? আমার দয়ায়। আর আমার পায়ের তলায় থাকলে না এই বাড়িতে মাথা গুছানোর ঠাইটুকু পাবেন, না হলে না রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে আপনাদের। যাদের কিচ্ছু নেই তাদের সাহস হয় কি করে আমার সঙ্গে এইভাবে কথা বলার? এরপর আদির মা চিৎকার করে ওঠে, মোহনা। আর এই কথাটা বলে আদির মা যখন মোহনাকে চড় দিতে যাবে তখন মোহনা আদির মার হাতটা ধরে ফেলে আর আদির মাকে বলছে, এই গায়ে হাত তুলতে এসেছেন, গায়ে হাত তুলতে এসেছেন, এত বড় সাহস কোথায় থেকে পান? এই কথাটা বলে মোহনা আদির মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর শুভ মোহনার পাশে গেলেন, তখন মোহনা বলছে, এই আরেকজন এসেছে, তা তুমি কি বলবে শুনি? তখন শুভ মোহনাকে একটা চড় মারে আর মোহনাকে বলে, তোমার সাহস কি করে হয় যে তুমি আমার মায়ের গায়ে হাত তুলো? আমি সব সহ্য করে নেব, কিন্তু আমার পরিবারের কারোর উপরে যদি কেউ গায়ে হাত তুলে না, আমি তার হাতগুলো না ভেঙে কুড়িয়ে দেব। এরপর মোহনা চিৎকার করে বলে, তোমার কি করে সাহস হয় তুমি আমার গায়ে হাত তুলো? এরপর শুভ বলছে, বেশ করেছি, বেশ করেছি, হাত তুলেছি। আর একটা কথা স্পষ্ট করে শুনে নাও মোহনা, তুমি আমার সঙ্গে যা ইচ্ছে তাই করে নাও, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার পরিবারের কারোর উপরে যদি তুমি কিচ্ছু করেছো না, শেষ করে দেব মোহনা, একদম শেষ করে দেব। এরপর মোহনা বলছে, শেষ করে দেবে? হ্যাঁ, তার জন্য তো এই বাড়িতে থাকতে হবে। আজকে এই মুহূর্তে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, আমি বার করব তোমায়। এরপর মোহনা শুভকে হাতে ধরে টেনে বাড়ি থেকে বের করতে যায়, তখন আদি শুভকে ধরে ফেলে। এরপর মোহনা আদিকে বলছে, আয়ন তুমি আটকালে কেন? তোমার কি আবার শুভলক্ষ্মীর উপর দরদ জেগে উঠেছে নাকি? হ্যাঁ, এখনো তোমার মন থেকে শুভলক্ষ্মী নামটা মুছে যায়নি, আমি জানতাম। তখন শুভ মনে মনে বলছে, কি করছে আদি এটা? এখন তো মোহনা বুঝে যাবে, বুঝে যাবে যে আমি আর আদি অভিনয় করছি। আর মনে মনে বলছে, প্লিজ আদি নিজেকে কন্ট্রোল করো, না হলে তো সর্বনাশ হয়ে যাবে। এতদিন ধরে আমরা যা করেছি এত সহজে সেটা নষ্ট করা যাবে না। এরপর আদির মা বলছে, যাক আদি, একটু হলেও তোর আমাদের প্রতি টান আছে। এরপর আদি মোহনাকে বলছে, মোহনা, এত রাতে যদি ওকে আমরা বাড়ি থেকে বের করে দিই, বাইরে যদি কেউ পুলিশকে ফোন করে দেয় তাহলে তো আননেসেসারি সিন ক্রিয়েট হয়ে যাবে। হতে পারে আমাদের আর সম্পর্ক নেই, কিন্তু she is pregnant, এত রাতে ওকে বাড়ি থেকে বের করে দেওয়াটা ঠিক হবে না। মোহনা, আমি বলছি এরকমভাবে তুমি রাগারাগি করলে তোমার শরীর খারাপ হবে, তুমি এসো আমার সঙ্গে। এরপর শুভ মনে মনে বলছে, যাক বাবা, আদি নিজেকে কন্ট্রোল করেছে। এরপর আদি মোহনাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আদির মা বলছে, আমি ভাবতে পারছি না যে এটা আমার সন্তান, ওকে আমি পেটে ধরেছি আর আমি ওকে জন্ম দিয়েছি। এই কথাটা বলে নিজের গালে নিজেই চড়াচ্ছে। এরপর শুভ আদির মাকে বলছে, মা প্লিজ তুমি শান্ত হও। এরপর আদির মা কাঁদতে কাঁদতে বলছে, আমাদের সংসারটা এভাবে নষ্ট হয়ে গেল, আমি কিছু ভাবতে পারছি না। এরপর মোহনা তার রুমে এসে আদিকে বলছে, আজকে যদি তুমি আমাকে না আটকাতে না, তাহলে ওই শুভলক্ষ্মীর খেলা আমি আজকেই শেষ করে দিতাম। ওর এত বড় সাহস, ও আমার গায়ে হাত তুলে, ডক্টর মোহনার সেনে গায়ে হাত তুলে, হ্যাঁ, আর ওকে আমি একেবারে শেষ করে দেব। এরপর আদি মোহনাকে বলছে, মোহনা, আমার আর শুভলক্ষ্মীর তো ডিভোর্স হয়ে গেছে, তাহলে তুমি ওকে নিয়ে এত ভাবছো কেন? ও আর কি করতে পারবে? এরপর ঠামি বলছে, একটা বাইরের মেয়ের অত্যাচার এভাবে সহ্য করতে হবে আমি জীবনেও ভাবিনি। এরপর ডোনা মনে মনে বলছে, ইস, আজকে যদি শুভদীপ বাড়ি থেকে বেরিয়ে যেত, বেকার আটকে গেল ব্যাপারটা, দূর। এরপর পূরবী বলছে, আজকে দিদিভাইকে ধাক্কা দিল, এরপর তো কোনোদিন আমাদের গলায় ধাক্কা দেবে। এরপর মেজো কাকিমা বলছে, আমাদের কথা ছাড় পূরবী, ওই শুভর কথাটা ভাব, আজকে রাতটা নয় চলে গেল, কিন্তু কালকে কালকে মোহনা তো শুভকে ছেড়ে দেবে না, যেভাবেই হোক ওকে বাড়ি থেকে বের করে দেবে। এরপর ঠামি কাঁদতে কাঁদতে বলছে, ঠাকুর রক্ষা করো, আমাদের সংসারটা এভাবে ছারখার হয়ে গেল। এরপর শুভ মনে মনে বলছে, আমার হাতে আর বেশি সময় নেই, যেভাবেই হোক মোহনার বিরুদ্ধে আমাকে অস্ত্রটা ব্যবহার করতেই হবে। 6 বছর আগে ওর জীবনে কি ঘটেছিল। এরপর শুভ তার ঘরের মধ্যে বসে একটা ডায়েরি নিয়ে বলছে, মিস্টার সেন, এসে জানালো মোহনা প্রেগনেন্ট। আর এদিকে আদি কিচ্ছু মনে করতে পারল না। তারপরে আমি গেলাম ডক্টর দময়ন্তীর কাছে, খুঁজে বের করলাম যে মোহনা মিথ্যে বলছে। তখন শুভ বলছে, ডক্টর দমন্তী? আর ডক্টর দমন্তী হচ্ছে মোহনার কলকাতার বন্ধু, কয়েক বছর আগে নিউ ইয়র্কে এসেছে। আচ্ছা, ডক্টর দময়ন্তীর পক্ষে কি কোনো জানা সম্ভব যে 6 বছর আগে মোহনার সঙ্গে কি ঘটেছিল? আর এদিকে আদি বালিশ নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তখন মোহনা আদিকে বলছে, আয়ন বালিশ নিয়ে কোথায় যাচ্ছ তুমি? কোথাও যাবে না আজকে, এই ঘরের বাইরে কিছুতেই যাবে না, আজকে তুমি আমার সাথে থাকবে। আয়ন আমি খুব আপসেট। এরপর আদি বলছে, মোহনাকে যেভাবে হোক ঘুম পাড়াতে হবে, এছাড়া আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। মানে আজকের রাতটা আমাদের জন্য খুব খুব ক্রুশিয়াল, আমাকে শুভর কাছে যেতেই হবে একবার। আর এদিকে শুভ ডক্টর দময়ন্তীর বাড়িতে গিয়ে দময়ন্তীকে বলে, আমি জানি তুমি মোহনার খুব একটা ভালো বন্ধু, তাই ওর ব্যাপারে যে কোনো ইনফরমেশন তোমার কাছে থাকা উচিত। বলছি, এমন কোনো ঘটনা আছে ওর জীবনে যেটা কেউ জানে না? এমন কোনো রহস্য বা মোহনার মধ্যে আছে এরকম কোনো অ্যাবনর্মালিটি? এরপর ডক্টর দময়ন্তী বলছে, দেখো শুভলক্ষ্মী, আমি এই বিষয়ে কোনো কিচ্ছু জানি না। এরপর শুভ বলছে, আবার বাজে কথা, জানে না জানে না, আমাকে বারবার কেন মনে করে দিতে হয় যে ওই রেকর্ডটা আমার কাছে আছে, ওটা দিয়ে আমি চাইলে কিন্তু তোমার ডাক্তারি কেরিয়ার একেবারে শেষ করে দিতে পারি। আর এদিকে মোহনা আদিকে বলছে, আমি কিছুতেই যেতে দেবো না। তখন আদি মোহনাকে বলছে, ঠিক আছে মোহনা, আমি এখানেই আছি, আমি কোথাও যাব না, তুমি একটু শান্ত হও, এখন খুশি তো তুমি? এরপর আদি মোহনাকে বলছে, মোহনা তুমি এখানে বসো, আমি তোমাকে জল দিচ্ছি। এরপর আদি জলের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে মোহনাকে দিলে মোহনা সেই জলটা খেয়ে নেয়। এরপর আদি মোহনাকে ঘুম পাড়িয়ে দেয়। আর এদিকে ডক্টর দমন্তী শুভকে বলছে, কলকাতা থাকাকালীন মোহনার কিছু একটা মানসিক সমস্যা হয়েছিল, যার জন্য ওকে 1 বছর ঘরেতে বন্দিতে থাকতে হয়েছিল এবং সেই সময় কড়া নার্ভের মেডিসিনও চলতো, কিন্তু এর বাইরে আমি আর কিছু জানি না। এরপর শুভ মনে মনে বলছে, আমি আগেই আন্দাজ করেছিলাম কোনো একটা মানসিক সমস্যা মোহনার রয়েছে, না হলে কিন্তু এরকম কেউ করতে পারে না, কিন্তু সেটা যে এত বাড়াবাড়ি রকমের সেটা আমি বুঝতে পারিনি। সবাই বারবার বলছে যে হসপিটালে একটা কিছু হয়েছিল, কিন্তু এমন কি ঘটনা যেটা কেউ ঠিক করে বলতেই পারছে না। এরপর শুভ ডক্টর দমন্তীকে thanks বলে সেখান থেকে বাড়ি চলে আসে। ডক্টর দমন্তীর কথাটা ভাবতে থাকে। এমন সময় আদি এসে শুভকে জড়িয়ে ধরে শুভকে একটা কিস করে দেয়। তখন শুভ আদিকে বলছে, তুমি এখানে এভাবে? আরে আগে দাঁড়াও, আমি দরজাটা বন্ধ করি। তখন আদি মোহনাকে বলছে, আরে আরে শুভ দাঁড়াও না। তখন শুভ আদিকে বলছে, আরে মোহনা চলে আসলে তো একটা বাজে হয়ে যাবে। এরপর আদি বলছে, মোহনা আসবে না, মোহনাকে আমি ঘুম পাড়িয়ে এসেছি, কালকের সকালের আগে ওর ঘুম ভাঙবে না। আর শুভকে বলছে, শুভ আজকে আমাকে তোমার সঙ্গে দেখাই করতে হতো, মোহনা আমার চোখের সামনে দাঁড়িয়ে তোমার সঙ্গে, আমার মার সঙ্গে, আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের সঙ্গে এরকমভাবে বাজে ব্যবহার করছে, আর আমাকে চুপচাপ দাঁড়িয়ে এই পুরো বিষয়টা সহ্য করতে হচ্ছে, উল্টে আমাকে অ্যাক্টিং করতে হচ্ছে, আবার ওকে সাপোর্ট করতে হচ্ছে। এটা যে কি যন্ত্রণা শুভ, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এরপর শুভ আদিকে বলছে, আদি তুমি যা করছো আমাদের ভালোর জন্য করছো। আদি, মোহনাকে আমি যা বুঝলাম ও অনেক বেশি কমপ্লিকেটেড। আমাদের না সবটা খুব ঠান্ডা মাথায় সামলাতে হবে। আমাদের সবার ভালোর জন্য আদি আমাদের দুজনকে এই নাটকটা করেই যেতে হবে, আর কোনো উপায় নেই আমাদের কাছে। এরপর আদি শুভকে জড়িয়ে ধরলে এমন সময় সেখানে মোহনা এসে আদি আর শুভকে একসঙ্গে দেখে ক্ল্যাপ করে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।